জামাত যদি না পান একা পড়ে নিবেন ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বেন ভুলে গেছেন যখন মনে হবে তখন পড়বেন অজু করার পানি নাই কি করবেন তায়াম্মুম করবে তায়াম্মুমেরও কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই সতর ঢাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ পড়বেন ওই অবস্থাতেই এটা কোনো মাফ নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তাই মোমের কিছুই নাই কাপড়ও নাই শতরে তখনও নগ্ন হয়ে বসেই নামাজ পড়তে হবে মাফ নাই যখন শোয়ানো হবে মাথা থেকে কি থাকবে সলাদ তাহলে আমরা যারা ফরসলাত এখন আদায় করছি না আজকে তওবা করেন বল রাস্তা ফিরৌল্লাহ আল্লাহদি ইলাহা ইল লাহুয়াল হাইউল বই নাই হে আল্লাহ আমরা তওয়াবা করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না পড়ার পাপ থেকে তোমার কাছে তবা করছে ঠিক আছে এটা আস্তা ফিরুলার অর্থ নয় আমি বাংলায় বললাম আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় যদি নাও পারেন তাও এখন থেকে আর কোনো নামাজ বাদ দিয়ে না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন